হজরত আবু হুরায়রা রাদি আল্লাহ তাহু হতে বর্ণিত তিনি বলেন রসোল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা এরূপ হবে যে বধ আমলের কারণে প্রথমে তার ঠিকানা হবে জাহাদ নামে যদিও সে মুমিন হোক না কেন কারণ মুমিন বান্দাকেও তার বধ আমলের কারণে শাস্তি ভোগ করতে হবে এজন্য সে প্রথমে জাহান নামে চাবে জাহান নামের ধগ্ধ হওয়া অবস্থায় সে আল্লাহর কাছে আরজ করবে হে আল্লাহ জাহান্নামের অগ্নিশিখা ও তার উত্থাপ উত্থাপুরে ফেলেছে আমার প্রতি অনেক দয়া হবে। যদি আপনি আমাকে অনেকের জন্য হলেও নাম থেকে সরিয়ে পারে বসিয়ে দেন যেন অল্প সময়ের জন্য হলেও জাহান্নামের আগুনের দহন থেকে বাঁচতে পারি আল্লাহ টাকালা তাকে বলবেন যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দেই এরপর আরো কিছু দাবি করবে না তো লোকটি বলবে হে আল্লাহ আমি ওয়াদা করছি শুধু একবার আমাকে বের করে সেখানে বসিয়ে দিন এরপর আমি আপনার কাছে কোনো কিছু দাবি করব না আল্লাহ তাকে বলবেন আচ্ছা ঠিক আছে তোমার কথা মেনে নিচ্ছি তারপর ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে পারে বসিয়ে দেয়া হবে জাহান্নামের পারে কিছুক্ষণ বসে থাকার পর তার চিন্তা শক্তিতে আরো কিছু পাওয়ার আশা সৃষ্টি হবে ফলে সে আবার বলবে হে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনি জীবিত মুক্তি দিয়েছেন এটা আপনার দয়া ও করুণা কিন্তু বসিয়েছেন এমন স্থানে যেখানে জাহান্নামের আগুনের শিখা পুরোপুরিভাবে দহন করছে যদি আমাকে সামান্য সময়ের জন্য এমন স্থানে নিয়ে যেতেন যেখানে জাহান্নামের উত্থাপ আমাকে স্পর্শ করতে পারবে না আল্লাহ তাহলে বলবেন তুমি তো সবে মাত্র অঙ্গীকার করেছ যে আর কিছুই চাইবে না আর এখন সে ওয়াদার খেলাফ করছ বান্দা বলবে হে আল্লাহ বেশি নয় আমাকে এখান থেকে একটু দূরে নিয়ে চান এরপর আর কিছু বলবো না এবং কিছু চাইবো না তখন আল্লাহ তার আবেদন কবুল করে তাকে সামান্য দূরে সরিয়ে দেবেন যেখান থেকে জান্নাতের হৃদয় কারা মনোমুগ্ধকর দৃশ্যাবলী সে অবলোকন করবে কিছুক্ষণ পর সে বলবে হে আল্লাহ আপনি আপনার দয়া ও অনুগ্রহের দ্বারা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন এবং এমন স্থানে বসিয়েছেন যেখান থেকে জান্নাতের ভিড়ের দৃশ্যাবলী স্পষ্ট দেখা যায় আপনি আমাকে আরেকটু অনুমতি দেন যেন জান্নাতের দরজার কাছাকাছি যেতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি আল্লাহ তাহলে বলবেন হে বান্দা তুমি আবারও ওয়াদার খেলাফ করছ লোকটি বলবে হে আল্লাহ যখন আপনি আপনার অনুগ্রহে আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন এখন জান্নাতটাও এক নজর দেখতে দিন আল্লাহ তাহলে বলবেন তোমাকে এক নজর দেখতে দিলে তো বলবে আমাকে একটু ভেতরে যাওয়ার অনুমতি দিন লোকটি বলবে হে আল্লাহ শুধু এক ঝলক দেখতে দিন এরপর আর কিছু চাইব না তারপর আল্লাহ তাহলে তাকে এক নজর জান্নাত দেখার সুযোগ দেবেন কিন্তু জান্নাত কি এক ঝলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে হে আল্লাহ আপনি তো পরম দয়ালু ও অনুগ্রহকারী আপনি যখন আমাকে এত দয়া করেছেন এবার আরেকটু দয়া মেহের বাণী করে এর ভিতরেও প্রবেশ করিয়ে দিন তখন আল্লাহ সুবাহ বলবে দেখো প্রথমেই তোমাকে বলেছিলাম তুমি ওয়াদা ভঙ্গ করবে কিন্তু যখন আমার অনুগ্রহে তোমাকে এ পর্যন্ত নিয়ে এসেছে তখন তোমাকে তার ভিতরেও প্রবেশ করাবো সেখানেও তোমাকে পুরো পৃথিবীর সমান এলাকা দান করব লোকটি বলবে হে অল্লাহ আপনি তো দয়ার সাগর আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন সে আরো বলবে জান্নাতে এত বড় স্থান কোথায় আর আমার মতো নগণ্য গোলা এত বিশাল জান্নাতের অধিকারী হব হব করে আল্লাহ তালা বলবেন আমি কারো সঙ্গে ঠাট্টা করি না বাস্তবেই আমি তোমাকে এমন জান্না দান করলাম হাদিস শরীফে এসেছে এই হাদিসটি বলার সময় হেসেছিলেন এরপর যেসব সাহাবি হাদিসটি শুনেছেন তারাও তাদের সাগরেদদের কাছে এ হাদিসটি বর্ণনার সময় হেসে বর্ণনা করতেন তারপর তারাও তাদের ছাত্রদের কাছে বর্ণনা করার সময় হেসে হাদিসটি বর্ণনা করতেন এভাবে রসল্লাহ সাল্লামের যোগ থেকে আজ পর্যন্ত মহাদিসগ যখন ওই হাদিসটি বর্ণনা করেন তখন হাসে আর যারা শোনেন তারাও হাসেন এ কারণে এই হাদিসটিকে হাদিসে মুসালসাল বিজ্জিক হক বলা হয়